প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফেসবুক মনিটাইজেশনের জন্য যা যা করতে হবে এই শিরোনামে শুরু করছি। তো এতদিন আমি জানি কিভাবে ফেসবুকে কাজ করতে হয় বা নিয়মকানুন জানি। আমাকে কিন্তু ফেসবুক মাঝে মাঝে মেইল করে যে আমি নাকি ফেসবুক সম্পর্কে অনেক ভালো ধারণা পেয়েছি, ওরা আমাকে ইন্সপায়ারেশন দেয়। তো আমাকে দিলে কি হবে, আমি নিজেই মনিটাইজেশন এতদিন পাই নাই, আপনাদেরকে কি বলবো। তো যেহেতু আমি মনিটাইজেশন পেয়েছি, আমি যেহেতু ওদের ক্রাইটেরিয়া পুরা করতে পেরেছি, তাহলে আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করতে পারি যে কিভাবে আমি এই তাদের ক্রাইটেরিয়া পুরা করেছি বা তার আর কি চাহিদা ফেসবুকে আপনাকে টাকা দিতে হলে তারা কি কি আপনার কাছে চায়, কি দিলে তারা আপনাকে টাকা দিবে, এই জিনিসটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি এই জন্য আজকে লাইভে এসেছি। তো আপনার প্রথমে যে কাজটা করতে হবে, আলে আবু তুমি ও সাউন্ড কমাও। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো কন্টেন্ট ফ্রেশ থাকতে হবে। যে কন্টেন্ট আপনি ফেসবুকে শেয়ার করবেন, পোস্ট করবেন, যে ভিডিও বা ছবি অথবা আপনি কোনো লেখা যাই দেন না কেন, সেটা আপনার নিজের হতে হবে। অবশ্যই অবশ্যই আপনার নিজের হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট। আপনি যদি এমন কারো লেখা কপি করে এনে পোস্ট করেন, তাহলে লেখাই দেখবেন কিছু কিছু সাইন থাকে, এই সাইনগুলি আপনাকে ধরে ফেলবে, ওই ফেসবুকের রোবট আপনাকে ধরে ফেলবে যে আপনি কারো কাছ থেকে লেখাটা নিয়ে এসেছেন, এসে এখানে পোস্ট করেছেন। তো এই দিকে আপনাকে সতর্ক থাকতে হবে। আচ্ছা গেল। তারপরে আপনি কন্টেন্ট যে ছবি দিবেন, সেই ছবিটা আপনার নিজের কিনা, আপনি নিজে মোবাইলে ক্যাপচার করেছেন কিনা, অথবা ক্যামেরায় ধারণ করেছেন কিনা, অথবা আপনাকে কেউ হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়েছে কিনা, ভিডিওটা পাঠিয়েছে কিনা। আমি রয়টার্সে ফান্ডামেন্টাল জার্নালিজমের একটা কোর্স করেছি, আমি আমি দেখেন আমার কভার ফটোতে সেটা দিয়ে রেখেছি, আমি এগুলি জানি। তারপর আমি আপনাদেরকে বলতে লজ্জা পাই, কারণ আমি নিজেই এই ফেসবুকের যে মনিটাইজেশন সেটা পাই না, তা আমি আপনাকে বলবো কি? আমি বলবেন, আপনি প্রশ্ন করবেন যে এত কিছু তুমি জানো, তুমি নিজে কেন পাও না? তো যাই হোক, আমি যখন রয়টার্সের ফান্ডামেন্টাল যে কোর্সটা জার্নালিজমের উপর আমি করেছি, তখন কিন্তু ওরা এগুলি শিখিয়েছে যে আপনি হোয়াটসঅ্যাপে বা ইমো অথবা জিমেইল কোনো মাধ্যমে যদি আপনার কাছে কোনো কন্টেন্ট আসে, সেটা আপনি ক্রস ম্যাচ করতে হবে।
এটা কি অরিজিনাল কিনা, ফুটেজটা কি সে অন্য কোথাও সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করেছে কিনা। যদি সে করে থাকে আর আপনার প্রোফাইলে সেটা আপনি আপলোড করেন, তাহলে কিন্তু আপনি ধরা খেয়েছেন, অর্থাৎ ফেসবুকের রোবট সেটা ধরে ফেলবে যে আপনি একটা এই একটা রিজেক্ট কন্টেন্ট আপনার এখানে আপলোড করেছেন, তাতে আপনি মনিটাইজেশন কখনোই পাবেন না। এই জন্য অনেকে বলে, অনেককে কোথাও কেউ গেলে বলে যে ভাই আমার জন্য কিছু ফুটেজ পাঠাও, তো দেখা গিয়েছে সেও ওই যে ফেসবুকে আর সে একজন ফেসবুকার বা ইউটিউবার, সে নিজের প্রোফাইলেও সেটা আপলোড করলো অথবা ইউটিউবে আপলোড করলো, করার পরে এই যে সে আপনাকে সেটা পাঠালো, তার কিন্তু কোনো সমস্যা হবে না, কারণ সে এটা নিজের মোবাইলে ধারণ করেছে, নিজের ক্যামেরায় ধারণ করেছে, এবং সে যে তার ডিভাইস দিয়ে সেটা ধারণ করেছে সে ডিভাইসের কোড নাম্বার কিন্তু থাকে। এটা কিন্তু রোবট কিন্তু জানে যে কোন ডিভাইস দিয়ে সেটা ধারণ করেছে, কোথায় গিয়ে সে ধারণ করেছে, লোকেশন সহ রোবট সেটা জানে, ফেসবুকের রোবট। তো আপনি ছাড় পাবেন না, আপনাকে সে ধরে ফেলবে। যাই হোক, তো কন্টেন্টটা হতে হবে আপনার নিজের। এক কথা, কোনো মাধ্যমে আসবে, আপনি কারো ডিভাইস থেকে শেয়ারিটের মাধ্যমে নিয়ে আসবেন, মেসেঞ্জারের মাধ্যমে নিয়ে আসবেন, হবে না। সেটা আপনাকে আপনার ফুটেজ হতে হবে, আপনি ধারণ করতে হবে। কোথাও থেকে স্ক্রিনশট নিয়েছেন, নিয়ে আপনি ফেসবুকে আপলোড করেছেন, তাও আপনাকে ধরে ফেলবে, এটা আপনার নিজের না। স্ক্রিন রেকর্ডার দিয়ে কোনো ভিডিও আপনি নিজে রেকর্ড করেছেন, করে আপনার প্রোফাইলে আপলোড করেছেন, তাও আপনাকে ধরে ফেলবে। হ্যাঁ, কিছু কিছু বিষয় আছে যেগুলি আপনি স্ক্রিন রেকর্ডার দিয়ে রেকর্ড করে ভিডিও আপনি দিবেন, সেখানে আপনি কিছু আপনার নিজের ছবি অ্যাড করবেন, কিছু স্টিকার অ্যাড করবেন, তো সেটা আপনাকে তারা কিছু বলবে না, আপনাকে মনিটাইজেশনের জন্য বাধা দিবে না। তবে তারা জানে সেটা আপনার না, সেটা অন্য কারো। তাহলে এখানে আপনি একটু ডিমেরিটস, মানে আপনার এখানে একটু মনিটাইজেশনের জন্য আপনার অসুবিধা। আচ্ছা, এখন আসি কন্টেন্টের বিষয়টা তো গেল যে কন্টেন্ট আপনার হতে হবে, সেটা হতে হবে যে আপনি নিজে ক্যাপচার করেছেন, আপনার নিজের ডিভাইস দিয়ে সেটা আপনি ধারণ করেছেন এবং আপনি জানেন সেটা আপনার, অন্য কেউ সেটা ইউজ করেনি। আচ্ছা গেল। এখন আসেন আপনার ফলোয়ার কত লাগবে, কতজন ফলোয়ার হলে আপনি পারবেন। হ্যাঁ, এখন পেজের ক্ষেত্রে এক নিয়ম, আরেকটা নিয়ম আছে, আপনি যদি আপনার নিজস্ব যে প্রোফাইল, সেই প্রোফাইলের জন্য আরেক নিয়ম। প্রোফাইলগুলিকে আপনার মিনিমাম পাঁচ হাজার যদি হয় ফলোয়ার, তাহলে কিন্তু আপনাকে তারা মনিটাইজেশনের জন্য তারা আপনাকে গ্রান্ট করে পাঁচ হাজার ফলোয়ার হলে মিনিমাম। যদি কন্টেন্ট কন্টেন্ট ক্রাইটেরিয়া যদি আপনার পুরা হয়, যদি অর্থাৎ ক্রাইটেরিয়া বলতে আমি এখানে এটা বলেছি যে আপনার নিজস্ব কন্টেন্ট যদি হয় তাহলে, আর প্রোফাইল যদি এই কোনো রকম ক্লেম না থাকে, মানে কোনো ইস্যু যদি তারা আপনাকে না দেয় যে আপনি রিজেক্ট জিনিস দিয়েছেন অথবা অন্য কারো কাছ থেকে এনে দিয়েছেন, এসব না দিলে যদি পাঁচ হাজার ফলোয়ার আপনার থাকে, তাহলে তারা কিন্তু আপনাকে তাদের মানে এই গ্রান্ট যাদেরকে করে তাদের অন্তর্ভুক্ত করে, কিন্তু তখনও আপনাকে সে মেইল করে না যে আপনি মনিটাইজেশনের জন্য পারফেক্ট। আচ্ছা গেল, এটা তো গেল। তারপরে আসেন এখন এই যে কি বললাম যে এই হ্যাঁ পাঁচ হাজার ফলোয়ার লাগবে আপনার নিজস্ব, অবশ্যই পাঁচ হাজার ফলোয়ার লাগবে এবং সেটা হতে হবে আপনার রিয়েল ফলোয়ার। অনেকে দেখবেন ফেসবুকে অনেক গ্রুপ আছে, বলে যে আমি তোমাকে দশ হাজার ফলোয়ার বানিয়ে দিব, পাঁচ হাজার ফলোয়ার দিব, এত টাকা দিতে হবে। এইসব ভুয়া, এইসব ফলোয়ার আপনাকে বেশি দিন থাকবে না, তারা হবে আবার তারা আপনার এই এটা ফেসবুকের যে মনিটাইজেশনের যে criteria, out of out of criteria, সেটা মনিটাইজেশন ক্রাইটেরিয়ার বাহিরে। সুতরাং আপনি সেখানে আপনি কারো কাছ থেকে গ্রহণ করবেন। হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারবেন, ফলোয়ার বাড়ানোর জন্য ফেসবুক যে অ্যাড ম্যানেজার আছে সেখানে গিয়ে আপনার ফলোয়ার বাড়াতে পারবেন। কিছু পয়সা তাদেরকে পেমেন্ট করতে হবে আপনার ক্রেডিট কার্ড অথবা ভিসা কার্ডের মাধ্যমে, ইচ্ছা করলে ডেবিট কার্ডের মাধ্যমে আপনি সেটা পারবেন। হ্যাঁ, আবার তারপর আপনার যে কাজটা করতে হবে, পে আউটস যে অ্যাকাউন্টস, আপনি অ্যাকাউন্টসটা তাদের এখানে যুক্ত করতে হবে। ফেসবুকে আপনার ধরেন একটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টটা অনলাইনে তাদের এই যে দেখবেন আপনি পে আউটস অপশনে গিয়ে সেখানে অ্যাকাউন্টটা যুক্ত করে দিতে হবে। বাংলাদেশের ক্রেডিট কার্ড, তারপর আপনার credit card number, account number, এগুলো যুক্ত করে দিতে হবে। যদি যুক্ত করে দিতে পারেন অ্যাকুরেটলি, আপনার বাসার ঠিকানা, বাসার ঠিকানা যদি ভিন্ন হয় তাহলে আপনাকে দিবে না। আপনাকে খেয়াল রাখতে হবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খোলার সময় কোন ঠিকানাটা ব্যবহার করেছেন। আচ্ছা গেল, এখন আপনি সেই ঠিকানা থেকে চলে এসেছেন, এখন আর সেই ঠিকানায় নাই, কিন্তু আপনি যে ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন সেই অ্যাকাউন্টে ঠিকানাটা কি সেটা আপনার মনে আছে, কিন্তু সেটাও আপনার মনে নাই। এখন আপনাকে টিন সার্টিফিকেট যেটা আপনি আপলোড করবেন ফেসবুকে, সেই টিন সার্টিফিকেটে কোন ঠিকানাটা দিয়েছেন সেই ঠিকানাটা আপনি তাদেরকে সাবমিট করতে হবে। যদি টিন সার্টিফিকেটের ঠিকানাটা আপনি তাদেরকে অ্যাকুরেটভাবে সাবমিট করতে পারেন তাহলে আপনার সেটা গ্রান্টেড। আপনার voter I D, N I D, N I D থাকতে থাকবে, আপনার যদি পাসপোর্ট থাকে সেটা থাকবে। তবে আপনাকে খেয়াল রাখতে হবে সব তথ্য, জন্ম তারিখ, আপনার ডেট অফ বার্থ, অনেকে আছে ভুল দেয়, মানে নিজেরটা দেয় না, অন্য কোনো একটা জন্ম তারিখ দেয়, মানে এনআইডির সাথে মিলে না, অথবা আপনার টিন সার্টিফিকেটের সাথে ডেট অফ বার্থ মিলে না, সেগুলো আপনাকে মিলিয়ে নিতে হবে। অবশ্যই মিলিয়ে অ্যাকুরেট রাখতে হবে, একটার সাথে আর একটা ম্যাচ থাকতে হবে। আপনার ইমেল আইডি, যে ইমেল আইডিটা আপনি ব্যাংকে ব্যবহার করেছেন সেটা যদি হয় সবচেয়ে ভালো। যে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন সেই অ্যাকাউন্টে যদি আপনার ওই ইমেল আইডিটা অ্যাড থাকে তাহলে আপনার জন্য অনেক প্রিফারেবল সেই বিষয়টা। আপনাকে যে ফেসবুকের যে ক্রাইটেরিয়া আরও কিছু আছে, সেটা হলো যেমন ধরেন আপনাকে আপনি একটা ভিডিও আপলোড করলেন, এখন এই ভিডিওটা আপনি ল্যান্ডস্কেপ মোডে ধারণ করেছেন, এইভাবে ক্যামেরাটা কাট করে, কিন্তু ফেসবুক বলে আপনি ভার্টিক্যালি এই ক্যামেরা ইউজ করতে হবে এবং আপনার চেহারাটা থাকতে হবে ঠিক মাঝখানে।
এই যে মাঝখানে থাকতে হবে, স্ক্রিনের মাঝখানে দুই দিকে সমান সমান থাকতে হবে, লেফট হ্যান্ড লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড দুই দিকে সমান সমান জায়গা থাকতে হবে। উপরে থাকতে হবে একটা নির্দিষ্ট সুন্দর একটা প্লেস, যেন আপনাকে দেখলে মনে হয় যে সেটা আপনি কথা বলতেছেন এবং এই পরিবেশটা অনেক ভালো। এরকমভাবে একটা আপনাকে কাজ করতে হবে ফেসবুকে কন্টেন্টে যখন আপনি রেকর্ড করবেন। আর ইউটিউবের ক্ষেত্রে আবার ওই সেটা হলো ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ মোড। আর ফেসবুকের ক্ষেত্রে হলো এই আপনাকে ভার্টিক্যালি ছবি ধারণ করতে হবে, ভিডিও ধারণ করতে হবে, সেটা তাদের জন্য তাদের ক্রাইটেরিয়া আপনি ফিল করতে হলে আর কি। আচ্ছা আচ্ছা, তারপর যদি আপনি এভাবে না দেন, আপনি যখন আপনি আপনি সেখান থেকে কিছু শিখতে পারবেন। দেখবেন তারা, আপনি দেখবেন ইনসাইড ভিউ নামক আপনার কন্টেন্টের নিচে একটা অপশন থাকে, সেই অপশনে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পর আপনি ওইখানে গিয়ে ভিতরে গিয়ে দেখবেন কি এক জায়গায় একটা এরর চিহ্ন আছে। এরর চিহ্ন তো আমরা চিনি, তাই না? মানে একটা ভুল চিহ্ন থাকে। এই চিহ্নটাতে যখন আপনি ক্লিক করবেন, দেখবেন যে আপনি যদি যদি আপনার কন্টেন্টটা যদি এদের মন মতো না হয় তাহলে ওই চিহ্নটা আপনি দেখতে পাবেন, না হয়তো আপনি ব্লু ঠিক দেখতে পাবেন, ব্লু ব্লু ঠিক সেটা থাকলে আপনি ওকে। আর যদি না থাকে তাহলে ওইখানে ক্লিক করবেন, ক্লিক করলে ওরা দেখবেন সেখানে লেখা আছে you you don't obey our criteria or recommendation recommendation size. তোমার ভিডিওতে তুমি আমার আমরা যে নির্দেশনা দিয়েছি সেই নির্দেশনা অনুযায়ী ভিডিওটা তুমি ধারণ করো নাই, তাহলে কি ওইখানে আপনাকে ওই এরা ভার্টিক্যালি চায়, সবসময় ভার্টিক্যালি ধারণ, মোবাইলটা খাড়া করে আপনাকে ভিডিও ভিডিও ধারণ করতে হবে। আচ্ছা গেল। তো এখন এরপরে আছে আপনার আরো কিছু বিষয় আছে। ধরেন আপনার ফলোয়ার যারা আছে তাদের এখানে, বা যারা ফলোয়ার না, মানুষের কন্টেন্টে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে বেশি বেশি করে। আপনি আমাকে আমাকে হিংসা করে আমার এখানে কমেন্টস করবেন না, লাইক দিবেন না, আপনারও হবে না। এটা একটা ফেসবুকের একটা অন্যতম প্রধান কৌশল। আপনাকে যখন কেউ কমেন্টসের উত্তর দিবে সেখানেও আপনি আবার একটা রিপ্লাই দিলে আরো ভালো। আচ্ছা গেল, আচ্ছা এটা তো গেল। আরো কিছু কথা আছে সেখানে আপনাকে এনগেজমেন্ট বাড়াতে হবে। এনগেজমেন্ট দেখবেন যদি আপনি সাধারণত ছবি দেন, ছবি সেখানে এনগেজমেন্ট বৃদ্ধি পায় ছবিতে, আর ভিডিওতে ভিউ বৃদ্ধি পায়। আর লেখায় কিন্তু আপনি যদি বেশি বড় লেখা দেন সেখানে কিন্তু আপনার লস। কেন? লেখা মানুষে পড়তে চায় না, ছোট ছোট লেখা, সেখানে আপনার লাভ আছে। লেখা যদি আপনি বড় দেন তাহলে লস, কারণ কি সব লেখা পড়ে না। দেখা গেছে আপনি দশ লাইন লেখা দিলেন, এক লাইন পড়লো না কেউ, তাহলে আপনার জন্য লস। সেটা আপনি মানে লেখাটা দিয়েছেন কিন্তু ফেসবুক সেটা আপনাকে ভালো চোখে দেখবে না। হ্যাঁ, তবে এমন কিছু লেখা তো দিয়ে, যেমন ধরেন আমাদের যারা সেলিব্রিটি আছে তাদের লেখা কিন্তু সবাই পড়ে, একেবারে বড় বড় লেখা পড়ে, তারা তারা কিন্তু লেখা থেকে অনেক পয়সা উপার্জন করে।
তো এরপরে আরো কিছু বিষয় আছে, আপনার ফলোয়ার যারা নতুন নতুন আসবে তাদেরকে রিকগনাইজ করতে হবে, তাদেরকে স্বীকৃতি দিতে হবে, তাদেরকে আপনি উৎসাহিত করতে হবে, মাঝে মাঝে পোস্ট করতে হবে যে আমার এতজন ফলোয়ার হয়েছে, আপনাদেরকে ধন্যবাদ, এরকম। তারপরে আছেন আপনার ওই ইনসাইটে গেলে আপনি যখন এই ইয়েতে যাও, কন্টেন্টের এখানে যাবেন, সেখানে গিয়ে দেখবেন আপনি এই লেখা আছে যে আপনার কিছু কমেন্টস আছে যেখানে আপনার কোনো রেসপন্স নাই, একটু রেসপন্স করেন। আপনাকে ওইখানে গিয়ে রেসপন্স করতে হবে কমেন্টসে, আপনাকে নিজেকেও অন্যকে অন্যকে রেসপন্স করতে হবে। এভাবে যদি আপনি সব ক্রাইটেরিয়া মানতে পারেন, পাঁচ হাজার ফলোয়ার, ভিডিও ধারণের যে সাইজ ভার্টিক্যালি, এরপরে আপনাকে নিজেকে মাঝখানে রাখতে হবে, বেশি বেশি লাইভ লাইভে কথা বলা যদি পারা যায়, কন্টেন্টগুলি এভাবেই প্রস্তুত, ছবি অন্যের অন্যের কন্টেন্ট না নেওয়া, একেবারে ফ্রেশ থাকা এবং নিয়মিত নিয়মিত কন্টেন্ট আপলোড করা, নিয়মিত। আজকে দুইটা দিলাম, কালকে একটা দিলাম, পরশুদিন দিলাম না, এরকম না। আমি আজকে দুইটা দিলাম, আগামীকাল দুইটা দিলাম, আর আগামী এরপরের দিন দুইটা দিলাম, এটা হলে ভালো হয়। কিন্তু আবার যদি আপনি একটা নির্দিষ্ট সময়ে যদি কন্টেন্টগুলো আপলোড করতে পারেন তাহলে আরও ভালো। কিন্তু আমরা যেহেতু চাকরি টাকরি করি, তাই আমরা নির্দিষ্ট সময়ে পারি না, এক এক দিন এক এক সময়ে দিই। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আশা রাখি আমার এই কথা থেকে আপনারা কিছু জানতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে আমার সাথেই থাকবেন আর আমাকে সহযোগিতা করবেন। আমি কিন্তু আপনাদের সাথে আছি। এই বিভিন্ন কথাবার্তা বলবো, পলিটিক্স, তারপর সামাজিক, অর্থনৈতিক, এইসব কথা বলবো। তারপর প্রযুক্তি নিয়েও মাঝে মাঝে কথা বলতে চেষ্টা করি আমি। তারপরে বিভিন্ন শিক্ষা বিষয়ে কথা বলতে চেষ্টা করি। এখন থেকে কিন্তু আমি মাঝে মাঝে এই যেমন আমার বিভিন্ন টপিক, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, এসব নিয়ে মাঝে মাঝে ছোটোখাটো কথা বলবো। সবাইকে আজকে ধন্যবাদ, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।